এটি কানাডার মন্ট্রিয়ালের একটি বিখ্যাত নাইট ক্লাব এবং আজকে এখানে অনেক বড় একটা ডিজে পার্টি হবে, সেই উপলক্ষে কিন্তু এখানে সাজানো হয়েছে। এই যে দেখছেন আপনারা, এখন বাজে সন্ধ্যা 7টা আর প্রোগ্রামটা শুরু হবে রাত্রি 10টা থেকে। তো গেটে এন্ট্রি 10টায়, তবে 11টা থেকে মূলত সবাই আসতে শুরু করবে। এই যে এখানে দেখছেন, এগুলো হচ্ছে বার, এটা একটা ছোট বার। এই যে দেখুন, এখানে সাজানো হয়েছে। এগুলো টেবিল সেকশন এগুলো। আর মূল যে ডান্স ফ্লোর সেটা হলো এখানে, যেটা দেখছেন এটা ডান্স ফ্লোর। আর এটা হলো বার। দেখুন কত বড় বার, কারণ এই ডান্স ফ্লোরে 3000 মানুষ একসাথে এখানে দাঁড়াতে পারে। এই কারণে কিন্তু এখানে প্রচুর বার রয়েছে। এটাকে লং বার বলে। এছাড়াও কিন্তু দু তিনটা আরও বার রয়েছে। আর এটা মূল স্টেজ, এখানে ডিজে পারফর্ম করবে।